This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
না, দেখা যাচ্ছে না এই কারণে, যারা টিএমসি বা সিপিএম থেকে এসছেন তারা ওই হিংসার রাজনীতি বা দুর্নীতির রাজনীতিতে অভ্যস্ত। তাই বিজেপির যে উদার রাজনীতি, বসুধৈব কুটুম্বকম, সবকা সাথ সবকা বিকাশ বলেন, কিন্তু হয়তো হজম করতে পারেন না, তাই এ ধরনের প্রবলেম হয় তাদের ক্ষেত্রে।
শুভেন্দু সুকান্তর হাতে তছনছ বিজেপি। শুভেন্দু সুকান্তদের হাতে তছনছ বিজেপি। না না, এসব ভাববেন না শ্রোতারা, বন্ধুরা, যে এটা আমার কথা নয়, এটা আমার কথা নয়, বিজেপির কথা। কার কথা কে বলছেন? বিজেপি নেতা। কোন নেতা বলছেন? যিনি একসময় ছিলেন রাজ্যের প্রাক্তন রাজ্য সভাপতি, গোটা দেশের বিজেপির হচ্ছে তিনি সহসভাপতি ছিলেন, আবার সাংসদও ছিলেন। তো সেই Dilip Ghosh বলছেন যে শুভেন্দু সুকান্তদের হাতে পড়ে তছনছ বিজেপি। বাস্তবত তাই। ঘটনা ক্রমশ যেদিকে এগোচ্ছে তাতে বোঝা যাচ্ছে যে বিজেপি এখন পাঁচ রকম বিজেপি খেলা করছে। একটা আদি বিজেপি, একটা নব্য বিজেপি, একটা দলবদলু বিজেপি, একটা আরএসএস বিজেপি, আর একটা দিল্লি বিজেপি। পাঁচ রকম বিজেপি। এখন প্রশ্ন হচ্ছে, Dilip Ghosh ঠোঁটকাটা, তিনি যা বলেন সামনে বলেন, পেছনে ওই কথা বলার তার অভ্যাসটা কার্যত নেই, যেটা শুভেন্দু আর সুকান্ত বেশ ভালো রপ্ত করে ফেলেছেন। সুকান্ত তো এখন আবার হচ্ছে নানা রকম কুকথা,
তোর বাবা, তোর বাবা, তোর বাবা চোর, জাহাঙ্গীরের অবৈধ সন্তান। আপনারা আইনটাকে না সোনাগাছির সেক্স ওয়ার্কারে পরিণত করে দিয়েছেন।
নানা রকম কুকথা বলে হচ্ছে যে বাজার গরম করতে চাইছেন। আসলে সুকান্তর এই ফ্রাস্ট্রেশনটা আমরা বুঝি। সুকান্ত ভাই, আপনার ফ্রাস্ট্রেশনটা আমরা বুঝি। তার কারণ হচ্ছে সব ফুটেজ যদি শুভেন্দু খেয়ে যায় তাহলে আমার জন্য রইবে কি, তাই না? এই ফ্রাস্ট্রেশনটা আমরা বুঝি। কিন্তু তার থেকেও বড় কথা হলো সুকান্ত এগুলো খেলছেন কেন? খবরে থাকার জন্য, খবরে থাকার জন্য। আসল উদ্দেশ্যটা কি না, দিল্লি বলছে যে সুকান্তকে সরিয়ে দেওয়া হবে, সুকান্ত রেজাল্ট দিতে পারছে না, কিন্তু সুকান্ত এখনো থেকে যাচ্ছেন কেন, কেন, কেন? রাজ্য সভাপতি হিসাবে একসঙ্গে তো দুটো পদ রাখতে পারে না একবার। মানে বিজেপির নিয়ম হচ্ছে, গঠনতন্ত্র বলছে, যদিও সে নিয়মের গুলি মারা যায় হচ্ছে বিশেষ বিশেষ নেতার ক্ষেত্রে, যে মন্ত্রী থাকলে হচ্ছে সভাপতি থাকতে পারবে না, দলের দায়িত্বে থাকতে পারবে না। সুকান্ত রয়েছে। এবারে নির্বাচনের মুখে কেউ আর সাহস করছে না। সাহস করছে না বললে আবার ভুল হবে প্রিয় শ্রোতা, তার কারণ হচ্ছে কেউ আর দলের হারার দায়িত্ব নিতে চাইছে না, কেউ আর দলের হারার দায়িত্ব নিতে চাইছে না। ফলে সুকান্তকে মরিয়া হয়ে নামতে হয়েছে, এবং নামতে হয়েছে কি করতে না, প্রথমেই নিজেকে জাহির করা, প্রথমেই নিজেকে জাহির করা যে আমি সুকান্ত শুভেন্দুর থেকে বড় নেতা। আর সে করতে গিয়ে তিনি যা যা করছেন হাস্যাস্পদ ব্যাপার হচ্ছে। যে গালাগালি, যে কথা তিনি বলছেন, আরে তুমি অধ্যাপক, ভাবতে ভয় লাগে, অবাক লাগে। আরে উনি নাকি সাংসদ, ভাবতে অবাক লাগে। আর উনি নাকি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, শিক্ষা শিক্ষা, কোন লজ্জায় উনি আবার মানে অনুব্রত মণ্ডলের সমালোচনা করেন, কোন ভাষায় কথা বলছেন? তো তার থেকেও বড় কথা হলো Dilip Ghosh আচ্ছা করে এদের মুখে কালি লেপে দিয়েছে। কি বলেছে দিলীপ? বলেছেন এই যোগ দিবসে দাঁড়িয়ে তিনি বলেছেন যে এই দল বদলুরা বিজেপিটাকে ছারখার করে দিচ্ছে।
না, দেখা যাচ্ছে না এই কারণে যারা টিএমসি বা সিপিএম থেকে এসছেন তারা ওই হিংসার রাজনীতি বা দুর্নীতির রাজনীতিতে অভ্যস্ত। তাই বিজেপির যে উদার রাজনীতি, বসুধৈব কুটুম্বকম, সবকা সাথ সবকা বিকাশ বলেন, কিন্তু হয়তো হজম করতে পারেন না, তাই এ ধরনের প্রবলেম হয় তাদের ক্ষেত্রে।
সবাই জানে, সবাই জানে সুকান্ত কোন সংগঠন। এই তো সেদিনকার যোগী সবে হচ্ছে রাজনীতিতে এসেছেন, বড় বড় কথা বলছেন, কিন্তু কোন সংগঠন করতেন সবাই জানে। তো দল বদলু সেও, দল বদলু শুভেন্দুও, গদ্দার অধিকারী। তো এরা এদেরকে বলেছেন এই বিজেপির এই দল বদলুরা দলটাকে শেষ করে দিচ্ছে, বাংলার বিজেপিকে শেষ করে দিচ্ছে। কেন বলছেন? বলছে তার কারণ হচ্ছে যে এরা দলটাকে 2019 তারপর 21-এ 19-এ যে রেজাল্ট হয়েছিল, ফল হয়েছিল, সেটাকে নামাতে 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 এই জায়গায় নিয়ে এসেছে। সংগঠন নেই, লড়াই নেই, কর্মসূচি নেই, খালি দিলীপ কি বলছেন? বলছেন যে শুধু ক্যামেরায় থাকার জন্য, খবরে থাকার জন্য এরা হচ্ছে নানা রকম হচ্ছে যে কীর্তিকলাপ করে চলেছে। তাতে সংগঠনেরও কিছু হচ্ছে না, দলেরও কিছু হচ্ছে না, বিজেপিরও কোনো লাভ হচ্ছে না। তাহলে এই কারণেই দিলীপ বলছেন যে এই দলবদলুদের হাতে পড়ে বিজেপিটা ছারখার হয়ে গেল। যদি খুব ভুল না করি, দিলীপ বলছেন, জনান্তিকে বলেছেন, একদম ঘরোয়া আলোচনায় বলেছেন, খুব যদি ভুল না হয়, খুব যদি ভুল না হয় 2026-এর ভোটে, প্রিয় শ্রোতা, Dilip Ghosh রাজ্যের সব থেকে সফল সভাপতি, তপন শিকদারের পর রাজ্য বিজেপির সবচেয়ে সফল সভাপতি, কি বলছেন? বলছেন যে যদি কোনো ভুল না হয়ে থাকে, যদি আমার রাজনীতির যদি হচ্ছে কোনো রকম পালস বুঝতে অসুবিধে না হয়, তাহলে এটা পরিষ্কার যে 2026-এর নির্বাচনে বিজেপি গোহারা হারবে। শুধু তাই নয়, বিরোধী দলনেতার পদটাও ধরে রাখতে পারবে না, অর্থাৎ 30টা আসনও পাবে কিনা সন্দেহ। আরে সেই কারণেই তো Dilip Ghosh বলছেন যে ছারখার করে দিল, ছারখার করে দিল বিজেপিটাকে। বিজেপিতে এখন গোষ্ঠী কোন্দল, একে অন্যের বিরুদ্ধে লড়াই করছেন। কে সভাপতি হবেন তার জন্য শুভেন্দু না সুকান্ত, উত্তরের না দক্ষিণের, কে সভাপতি হবেন সে নিয়ে বড় ব্যস্ততা, বড় খাওয়া খেয়েই পেছন থেকে কামড়। ফলে এগুলো তো রিংয়ের বাইরে দাঁড়িয়ে Dilip Ghosh দেখছেন এবং বুঝছেন যে এতে বিজেপি আর যাই হোক বিজেপির লাভ হচ্ছে না, কে পদ বাগিয়ে কে কতখানি অন্য কিছু কোট আনকোট অন্য কিছু করে নিতে পারে তার প্রতিযোগিতা চলছে। আর দিলীপ রিংয়ের বাইরে দাঁড়িয়ে হাসছেন, কোমরে হাত দিয়ে হাসছেন। যে লোকটা রাজ্যের সবচেয়ে কর্মক্ষম এবং উপযুক্ত লোক, রাজ্য বিজেপিকে নেতৃত্ব দেওয়ার সবচেয়ে উপযুক্ত লোক, তাকে রিংয়ের বাইরে রাজনীতি করে, দলীয় কোন্দল করে, খেয়েও খেয়ে করে তোলাবাজির রাজনীতি করতে গিয়ে রিংয়ের বাইরে দাঁড় করিয়ে রেখেছে। আর ইলেকশন নির্বাচনের হচ্ছে 9 মাস আগে তিনি ফ্রাস্ট্রেটেড হয়ে বলছেন যে দলবদলুদের হাতে পড়ে দলটা ছারখার হয়ে গেল। কে বলছেন? Dilip Ghosh. কার সম্বন্ধে বলছেন? বিজেপির সম্বন্ধে। বিজেপি কার দল? দিলীপ ঘোষের দল। বিজেপি কার দল? শুভেন্দু সুকান্তদের দল। এই সব দলবদলুদের নিয়ে Dilip Ghosh যা বললেন তাতে বোঝাই যাচ্ছে যে 26-এর নির্বাচনে ভরাডুবি হতে চলেছে। এ তো তৃণমূলের কথা ছিল, এ তো তৃণমূল বলতো, এ তো বিজেপির মুখ থেকে কথা আসছে। কোথায় দাঁড়াবেন শুভেন্দু, সুকান্ত, কোথায় দাঁড়াবেন? বাংলায় থাকতে পারবেন তো? আবার দেখা হবে অন্য বিষয় নিয়ে। আপাতত এইটুকু রইল। দেখতে থাকুন Biswa Bangla Sangbad।